আমরা যখন আছলাম, আমি তখন লেখাপড়া করছি না, যতটুকু করছি, আমরা সময় প্রাথমিক উচ্চ বিদ্যালয় অনেকও আছিল, কিন্তু মাধ্যমিক যেটা 6 থাকি 10 পর্যন্ত যেগুলা, এটা আমরা তিনটা স্কুল আছিল। একটা আছিল এনজিএফএফ, মানে ফার্টিলাইজার ফ্যাক্টরির ওন মাইনষর লাগি, একটা আছিল পিপিএম, আর একটা আছিল কাসিম আলী হাই স্কুল, আর মহিলাদের লাগি একটা আছিল ফরিজা খাতুন গার্লস স্কুল। ওই চাইরটা বিদ্যালয় আছিল। পরবর্তীতে আমরা কিছু বাড়ছে, আমরা মাহমুদুজ্জামান সাহেব একটা করলা এমপিএ, তারপরে আমরা এটারে উত্তর কুশিয়ারা একটা হইল, বর্তমানে মানিকুনার দিকেও আছে। তো মোটামুটি ওভারঅল দেখা যার যেন আমরার শিক্ষার হার খারাপ নায়, বাড়ের, কিন্তু যতটুকু আমরার মনোপ্রুত নায়, যেমন লাস্ট যে রেজাল্ট হইছে, কাসিম আলী হাই স্কুলের যে রেজাল্ট, এটা আমরা সন্তুষ্ট প্রকাশ করছি না। আমরা হয়তো আমরা আরও ভালো হওয়ার দরকার আছিল, কিন্তু প্রাইভেট যেগুলা, এগুলায় বালা করে, এনজিএফএফ করে বালা, বা মোহাম্মদিয়া মাদ্রাসায়ও বালা করছে। মোহাম্মদিয়া মাদ্রাসাও এখন আমরা যে শিক্ষা কারিকুলাম, এটা কিন্তু আমরা মাস্টার্স একটা ইউনিভার্সিটি লেভেলের মতো একটা। তো আমরা ইনশাল্লাহ আশা করি আর যেন আমরা ফেঞ্চুগঞ্জর যারা কর্তৃপক্ষ আছইন, সবে মিলিয়া আমরা শিক্ষারে আরও কিলা আরও উন্নত করা যায়, এটা তারা দায়িত্ব, তারা প্রশাসনের লগে মিলিয়া আমরা শিক্ষার হার যেন আরও বাড়ে, এটাই আমরা রিকোয়েস্ট থাকবো প্রবাসীর পক্ষ থেকে।